হাসির রাজা, বিনোদনের সেরা মোশাররফ করিম। তার natok কিংবা অভিনয় দেখে হাসেনি কিংবা বিনোদন পায়নি এরকম লোক নেই বললেই চলে। তার অভিনয়গুলো দেখে অনেকেরই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তিনি অভিনয়ের মাধ্যমে এমন কিছু বিনোদন দেয় যা দেখে হাসি ধরে রাখা কখনোই সম্ভবই হয় না। হাসির রাজা, বিনোদনের সেরা মোশাররফ করিম উনিশশো একাত্তর সালের বাইশে আগস্ট বাংলাদেশের বরিশাল জেলার গৌরনদী উপজেলার পিঙ্গলাকাঠি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছোটকাল থেকেই অভিনয় প্রেমী ছিলেন। স্কুল জীবনেও তিনি অভিনয় করে থাকতেন, আর সেখান থেকেই তিনি অভিনয় জীবনকে বেছে নেন। উনিশশো ছিয়াশি সালে তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন, আর সেখান থেকে তার অভিনয় জীবনের অগ্রগতি শুরু হয়। মোশাররফ করিম উনিশশো নিরানব্বই সালে এক পর্বের natok অতিথি অভিনয় করে নাট্যজগতে প্রথম আগমন করেন। দুই হাজার চার সাল থেকে মোশাররফ করিমের সত্যিকারের নাট্যকার জীবন শুরু হয়। সেই থেকে এখন পর্যন্ত তিনি নাট্যজীবন চালিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এমন সকল নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।